কথা ছিল ঢাকা থেকে ফেরার পথে মিষ্টি নিয়ে বাড়ি ফিরবেন। মিষ্টি ঠিকই কিনেছিলেন, তবে সেই মিষ্টি নিয়ে আর ফেরা হলো না বাড়িতে। পথেই যাত্রীবাহী বাস ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে প্রাণ গেল। কোনোভাবেই যেন থামছে না সড়কে মৃত্যুর মিছিল, একের পর এক ঝরে যাচ্ছে তাজা প্রাণ। রংপুর সদর উপজেলার দক্ষিণ খলেয়া গঞ্জিপুর মাঝাপাড়া শাহী মসজিদের সামনে আজ সকাল এগারোটার দিকে যাত্রীবাহী বাস ও সিএনজির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে প্রাণ যায় তিনজনের।
ঢাকা থেকে বাসটা ওই ব্যাগ থেকে যে সিএনজিটি যেমনি ওভারটেক করছে, সামনাসামনি যে বাসের সামনাসামনি পড়ে গেছে।
থ্রি হুইলার দোষটা সিএনজি।
হ্যাঁ, সম্পূর্ণ দোষ সিএনজি। এখন এই সিএনজি বাস পাস দেওয়া বাস সাইডে নামিয়ে গেছে।
হ্যাঁ, এইটাই।
এখানে মেন হচ্ছে সমস্যা আছে, প্রায় প্রায় এই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু রাস্তা চিকনের কারণে, ঠিক আছে। আর এখানে এই এই জিনিসটা এখানে যে একটা বিট দেওয়া লাগবে, এটাও কেউ দেয় না। এই।
আমরা আসছি আমাদের রংপুর কন্ট্রোলের মেসেজ, রংপুর কন্ট্রোলের মেসেজ থেকে গঙ্গাচড়া থেকে আমরা অলরেডি প্রথম কল, দ্বিতীয় কল দুইটা গাড়ি চলে আসছি। আসে এখান থেকে আপনার একটা ডেড বডি পাইছি এবং আর একটা উদ্ধার করছি এবং পুলিশের রেকার ভ্যান চেন কাপড় দিয়ে গাড়িটাকে একটু রাস্তায় তুলের পর সেখান থেকে আমাদের লোকটাকে উদ্ধার করছে এবং পুলিশের ভ্যান যারা রংপুর রংপুর মেডিকেলে চলে গেছে। আমাদের আমাদের গঙ্গাচড়া ছিল, জলঢাকা ফায়ার স্টেশন ছিল এবং মেট্রোপলিটন হাইওয়ে পুলিশ ছিল। সবার সহযোগিতা, জনগণের সহযোগিতা এটা উদ্ধার করা হয়েছে। লোক সুস্থ আছে রোগীটা।
আনুমানিক আমরা ওখানে খবর পাইছি দশটা পাঁচের দিকে, এগারোটা পাঁচের দিকে যে একটা অ্যাক্সিডেন্ট ঘটছে, এটা জানা মাত্র আমরা ওইখান থেকে মুভ করি। যারা আমরা ট্রাফিক ডিউটিতে ছিলাম তারা এসে আমরা বিভিন্ন জায়গায় কল করে দ্রুত হাইওয়ের গাড়ি, ফায়ার সার্ভিসের গাড়ি নিয়ে যত দ্রুত সম্ভব আমরা লোকটাকে উদ্ধার করতে সক্ষম হয়েছি। পেয়েছি যে স্পট ডেড ছিল আর আরেকজন গাড়ির মধ্যে আটকা ছিল। তবে স্থানীয় লোককে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, আপনারা সবাই খুব সুন্দরভাবে কোঅপারেট করতে পারছেন যে আমরা একটা লোককে উদ্ধার করতে পারবো, ঠিক আছে? আপনাদের সবার জন্য একটা মেসেজ দেই, যখন কোনো একটা জায়গায় অ্যাক্সিডেন্ট হয়, কিছু লোক ইনজিউর্ড থাকে, কিছু লোক মারা যায়, কিছু লোক ওই জায়গায় আটকা থাকে, থাকে না? তাহলে আমাদের কর্তব্যটা কি? আমাদের কর্তব্য হইল সেখানে যারা উদ্ধারকর্মী আসে তাদেরকে হেল্প করা, তাদেরকে হেল্প করা। বা আপনাদের আমরাও যদি আসতে কোনো মুহূর্তে দেখা যায় পাঁচ দশ মিনিট হইতে পারে, এই মুহূর্তটাতে আপনারা হেল্প করবেন, তাদের দ্রুত হাসপাতালে নিয়ে যাবেন, ঠিক আছে? আর আজকে আপনাদের যে পাবলিকদের ভূমিকা ছিল অত্যন্ত চমৎকার ছিল, ধন্যবাদ। এইভাবে হেল্প করবেন মানুষ মানুষের জন্য। Thank you.
ঠিক আছে।